মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের সংসদ সদস্যগণকে একটু বৈশ্বিক অর্থনৈতিক মন্দার বিষয়টি একটু তাদের সকলের একটু নজরে আনা উচিত, কারণ বাংলাদেশ আমরা যেভাবে করে এগিয়ে যাচ্ছিলাম যে দ্রুততার সঙ্গে, আমরা জানি যে গত 2 বছর আগে আমরা করোনাকালীন সময় অতিবাহিত করেছি, এখন আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুরো বিশ্ব অর্থনৈতিক মন্দার ভিতরে অতিবাহিত করছে, আমরাও সেখান থেকে রেহাই পাইনি। তারপরেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের প্রকল্পগুলো প্রতি সপ্তাহে একটা করে প্রকল্প আমরা পাশ করাতে সক্ষম হচ্ছি। যদিও আমাদের কাজের গতি একটু স্লো হয়েছে অতীতের ন্যায়, কিন্তু আমরা থেমে নাই, আমরা এগিয়ে যাচ্ছি। এই কুশিয়ারা নদীর কথা যেটা উনি বলেছে, আমাদের একটা ওয়ার্ল্ড এডিবির একটা প্রকল্প আছে, ফ্লাড রিকনস্ট্রাকশন এমার্জেন্সি প্রজেক্ট। সেই প্রকল্পের আওতায় আমরা একটা প্রকল্প নিয়েছি। সেই প্রকল্পের আওতায় আমরা কুশিয়ারা নদী এবং সুরমা নদী, জকিগঞ্জ উপজেলাতে কুশিয়ারা নদী, সুরমা, এ সমস্ত এলাকাতে একটা প্রকল্প নেওয়া হয়েছে। এই প্রকল্প কাজতে আমরা শুরু করলে পরেই ওরা যে দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যাটা আমরা সমাধান করতে পারবো বলে আমি মনে করি। ধন্যবাদ মাননীয় স্পিকার।